সিরিজ নামহীন কবর, episode four, মাটির নিচে শব্দ। সেই রাতের পর করিমের কানে একটাই শব্দ লেগে থাকে, দিনে হোক বা রাতে, একটা খুব নিচু আওয়াজ, যেন মাটির ভেতর কেউ নিঃশ্বাস নিচ্ছে। সে জানে শব্দটা বাস্তব না, তবু ভয়টা বাস্তব। কবরস্থানে ঢুকলেই করিমের বুক ভারী হয়ে যায়। মাটি আজ আর শুধু মাটি না, মাটি আজ কথা লুকিয়ে রাখে। মজিদ আগের মতো কোদাল তোলে না, সে ধীরে কাজ করে। মনে হয় প্রতিটি আঘাতে সে কাউকে আঘাত করছে। সে রাতে কফিন আসে না, তার বদলে আসে একটা লাশ, খোলা কাপড়ে মোড়া। করিম পিছু হটে। এটা এটা তো নিয়ম না। মজিদ তাকায়। নিয়ম বদলাতে শুরু করেছে, এটা সে বুঝে গেছে। লাশটা নামানো হয়, মুখটা খোলা। করিম তাকাতে চায় না, কিন্তু চোখ সরাতে পারে না। লোকটার বয়স বেশি না, চুল এলোমেলো, ঠোঁট আধখানা খোলা। হঠাৎ করিম মনে করে, এই মুখটা সে কোথাও দেখেছে, স্কুলের সামনে নাকি পোস্টারে। তার মাথার ভেতর শব্দ হয়, ভাষা মানুষকে মানুষ করে। করিম কাঁপতে থাকে। ঠিক তখন বাতাস বদলে যায়। কবরস্থানে বাতি দুলে ওঠে, মনে হয় মাটি নড়ে উঠছে। করিম শোনে, এইবার নিশ্চিত, আমরা শেষ হইনি। সে চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয় না। মজিদও থমকে যায়। সে চোখ বন্ধ করে।
ফিসফিস করে, তোমরা চুপ থাকো, আমি আর পারছি না। কিন্তু আওয়াজ থামে না। আমাদের নাম ছিল, আমাদের স্বপ্ন ছিল। করিম হাঁটু গেড়ে বসে পড়ে। সে মাটিতে হাত রাখে। মাটি ঠান্ডা না, গরম। মজিদের চোখ দিয়ে পানি পড়ে। সে প্রথমবার কোদাল ফেলে দেয়। এই কবর আর খুঁড়ব না, সে বলে। তার কণ্ঠ কাঁপে না। ঠিক তখন আলো পড়ে। দূরে গাড়ির হেডলাইট। লোকেরা আসছে। মজিদ করিমের দিকে তাকায়। চোখে একটাই কথা, দৌড়াও না। লোকেরা আসে, দেখে কাজ থেমে আছে। কাজ বন্ধ কেন? একজন জিজ্ঞেস করে। মজিদ শান্ত গলায় বলে, কারণ কবর এখন কথা বলছে। এক মুহূর্ত নীরবতা, তারপর হাসি, ঠাট্টা, তাচ্ছিল্যের হাসি। কবর কথা বলে না, লোকটা বলে। মানুষ ভয় পেলে এমন ভাবে। মজিদ তাকিয়ে বলে, না, মানুষ চুপ থাকলে কবর কথা বলে। সে রাতে তারা কাউকে কবর দিতে পারে না। ভোরে সূর্য ওঠে, কবরস্থানটা আলাদা দেখায়। করিম বুঝে যায়, ভয় এখনও আছে, কিন্তু ভয় আর তাকে থামাতে পারে না। সেই দিন মাটির নিচের সত্য কান্না হয়ে ওঠে। সেই দিন মানুষ আর ঘুমিয়ে থাকতে পারে না।